খুদার জ্বালা। বৌমা, তুমি লুকিয়ে লুকিয়ে কার জন্য থালায় খাবার নিচ্ছ? কথাটা শুনে তৎক্ষণাৎ হাতটা কেঁপে ওঠে তানিয়ার। যদিও খাবার নেওয়ার জন্য যথেষ্ট উপযুক্ত কারণ আগেই তৈরি করে রেখেছে, কিন্তু তবুও মনের মধ্যে যে একটা লুকানো কথা ছিল সেই জন্য শাশুড়ির কথা শোনা মাত্রই অবচেতন মনে সেই ভয়টা কাজ করে। তাই তার হাতটা এমনভাবে কেঁপে ওঠে। শাশুড়ি আম্মা কড়া গলায় বললেন, বৌমা, তোমাকে কতদিন বলেছি আমার ছেলে খাওয়ার পরে সবাই খাবে। সংসারের কোনো নিয়মের প্রতি যদি তোমার কোনো খেয়াল থাকতো। তুমি কার জন্য থালায় খাবার নিচ্ছ? তোমার জন্য? আমি তো নওশিনের জন্য খাবার নিচ্ছি মা, ওর খুব খিদা পেয়েছে। শাশুড়ি সন্দেহ ভরা দৃষ্টিতে তানিয়ার দিকে তাকিয়ে বলে, কিন্তু আমি তো দেখে এলাম নওশিন ঘুমাচ্ছে, তাহলে খাবে কে খাবার? জি আম্মা, খিদের কারণে হয়তো কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। আমি গিয়ে ঘুম থেকে ডেকে তুলে খাওয়াচ্ছি। শাশুড়ির চোখে তবুও সন্দেহ ভরা দৃষ্টি। আচ্ছা যাও, আমার নাতনি যেন খিদায় কষ্ট না করে। যাও যাও, তাড়াতাড়ি ওকে ঘুম থেকে জাগিয়ে খাবার খাওয়াও। জি আম্মা। এই কথা বলে তানিয়া শাশুড়ির কাছ থেকে এসে তার বছর তিনেকের কন্যা নওশিনকে ঘুম থেকে জাগিয়ে খাবার খাওয়াতে চেষ্টা করে। শিশুটি মায়ের দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়েছিল। তার পেটে ক্ষুধা নেই, তাই নিশ্চিন্ত মনে সে ঘুমাচ্ছিল। কিন্তু মায়ের এমন হঠাৎ বিরক্ত করাতে সে কাঁদতে থাকে। খাবে কি, তার চোখে তো ঘুম, কিন্তু তার মায়ের পেটে তো খিদে আছে। এটা তো সে বোঝে না। যদি বুঝতে পারত তবে হয়তো চুপ করে থেকে মাকে সাহায্য করত। অবুঝ শিশু, তাই সে মায়ের কাজে ভীষণ বিরক্ত। তানিয়া শাশুড়ির নজর থেকে বাঁচতে তার দৃষ্টির আড়ালে নিয়ে যায় শিশুটিকে ও তার জন্য আনা খাবার খাওয়াতে চেষ্টা করে। শিশুটিকে এটা সেটা দেখে কান্না ভুলে যায়। তামাশা দেখতে দেখতে এক দু গ্রাস মুখে তোলে। তানিয়া কপাট রাগ দেখিয়ে শিশু নওরিনকে বলে, এতগুলো খাবার এখন নষ্ট হবে তোর জন্য, খেয়ে নে মা। শিশুটি আর একবারও মুখে তুলতে রাজি নয়। তানিয়া রাগে গড়গড় করতে করতে বলে, এখন এই এঁটো খাবার আমাকে খেতে হবে। কেউ আশেপাশে আছে কি না এদিক সেদিক ভালো করে তাকিয়ে দেখে নিয়ে তাড়াতাড়ি খাবার খেতে থাকে। খাবার প্রায় শেষ হয়ে গেছে এমন সময় একটু দূরে দৃষ্টি যায়, দেখে শাশুড়ি এক মনে তার দিকে তাকিয়ে আছে। তাই দেখে ভয়ে তার হাত থেকে ভাতের থালাটা পড়ে যায়। শাশুড়ি চলে যায়। মাটি থেকে থালাটা তুলতে গিয়ে তানিয়ার চোখ দিয়ে পানি এসে যায়। হায় কি কপাল তার, খাবার নিয়েও প্রতারণা করতে হচ্ছে, আজকে ধরাও পড়ে গেল।
মনে পড়ে নিজের মায়ের কথা, কত আদর করে খাওয়াতেন, খেতে না চাইলে খাবার নিয়ে পিছন পিছন ঘুরতেন। মায়ের মুখে কত মন ভোলানো কথা থাকতো, খেয়ে নাও আমার রাজকুমারী, চাঁদের কণা, চোখের মণি। তাতে করে সে আরও খেতে চাইতো না। তখন মা বলতেন, খেয়ে নিলে এটা দিব ওটা দিব। মাঝে মাঝে নিরাশ করতেন, আবার মাঝে মাঝে ঠিক মনের চাওয়া পূরণ করতেন। আজ দু চোখের পানি ছেড়ে তানিয়া আফসোস করে, কত সুন্দর ছিল সেই দিনগুলো। চোখে জল মুছে ভাবে, আর আসবে না সেই দিনগুলো। তাই তো দুটি ভাতের জন্য প্রতারণা করতে হয়, তাও আবার নিজের অবুঝ শিশুটিকে সাথে নিয়ে। ভাবে এই পেটের ভেতর যে ক্ষুধার আগুন, তা নিভাতে মানুষকে কত কিছুই না করতে হয়। ঘরে প্রবেশ করার পথে শাশুড়ি বলে, এই তোমার নিজের সন্তানকে খাওয়ানো, ছি বৌমা, নিজের মেয়ের নাম করে খাবার খেতে তোমার লজ্জা করা উচিত। এমন প্রতারণা আশা করিনি। তানিয়া শাশুড়ির এমন পরিহাস মেশানো কথা শুনে মনে মনে ভীষণ লজ্জিত হয়। চোখের জল কোনো রকম আটকে রাখে। তাই জবাবদিহিতার সুরে বলে, আপনি যা ভাবছেন তা না আম্মা। এতগুলো খাবার এঁটে হয়েছে দেখে ভাবলাম এগুলো ফেলে দেওয়ার চেয়ে খেয়ে ফেলাই ভালো হবে, তাই খেয়েছি। শাশুড়ি কিছুটা রাগান্বিত হয়ে বললেন, ঠিক আছে ঠিক আছে, এরপর থেকে নওরিনকে খাবার আরও কম দিবে, যাতে করে সে আর খাবার এঁটো করতে না পারে। তাহলে আর রোজ রোজ তোমাকে এঁটো খাবার খেতে হবে না। তানিয়ার দিকে কড়া দৃষ্টিতে তাকিয়ে তার শাশুড়ি আম্মা বললেন, বুঝতে পারলে তো বৌমা? জি আম্মা। এই কথা বলে তানিয়া নওরিনকে কোলে নিয়ে তার ঘরে চলে গেল। শিশুটিকে ঘুম পাড়িয়ে নিজেও পাশে শুয়ে চোখের জলে বালিশ ভিজিয়ে তানিয়া ভাবে, আজ থেকে তার খাওয়া বন্ধ হলো। তার স্বামী দুপুরের খাবার খেতে দেরি করে আসে, সে বাইরে কিছু খেয়ে খিদে দমিয়ে রাখে। তানিয়াও সেই রাস্তা খুঁজে পেয়েছিল, কিন্তু আজ তা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। রাতে শুয়ে স্বামীর কাছে তানিয়া বলে, দুপুরের খাবার এত দেরি করে খেতে হয় না, একটু তাড়াতাড়ি আসতে পারেন না? স্বামী জবাব দেয়, কাজে আটকে গেলে আমি কি করব। তবুও চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি আসতে। আচ্ছা, এখন ঘুমাও, পরে দেখা যাবে। তানিয়া তো তাকে বলতে পারে না বাইরে থেকে খাবার কিছু এনে দিবেন আমাকে, আমারও খিদের জ্বালা আছে, ওটাকে দমিয়ে রাখতে চাই, কিন্তু তার কিছুই তো বলা হলো না। স্বামী ঘুমিয়ে নাক ডাকছে, তানিয়া জেগে থেকে ভাবছে তার এই দুঃখের দিন কবে শেষ হবে, নিজের ইচ্ছা মতো কবে খেতে পারবে। খাবার নিয়ে প্রতারণা করতে তার ইচ্ছে করে না, কিন্তু খিদের জ্বালা সহ্য করা বড়ই কঠিন।
খাবার সামনে রেখেও খেতে পারে না। এর চেয়ে কষ্টের কি আছে? সংসারে শুধু বউদের জন্যই এত নিয়ম কেন করা হয়েছে? শুধু কি তাদের পায়ে শিকল পরাতে? তাই তো যেদিন এই শিকল ভেঙে যায় সেদিন সেই বউটাই তার শাশুড়ির মতো নিষ্ঠুর হয়ে ওঠে। সংসারের এই নিয়মগুলো বউকে প্রতারণা শিখায়, বউ শাশুড়ির ভুল বোঝাবুঝির সৃষ্টি করে। কবে শেষ হবে সংসারের এই সমস্ত বাজে নিয়মের শৃঙ্খল? কবে বউকে শাশুড়ি মায়ের মতো আদর করবে? কবে কবে শেষ হবে নিয়মের কারণে তৈরি হওয়া তাদের মধ্যে রেষারেষি ও প্রতারণার ধূম্রজাল? সমাপ্ত।